আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, এই মুবারক সম্মেলনকে কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, এর উসিলায় আমাদের জিন্দেগানকে হেদায়েত করুন, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করুন। ইয়া আল্লাহ, এখানে কোরআন হাদিস থেকে যা কিছু আলোচনা হলো আমাদের বুঝার এবং জীবনে আমল করার, পালন করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়াকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, যারা যত আশা ভরসা নিয়ে হাত উঠাইছি প্রত্যেকের নেক বাসনাকে কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মুমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ইয়া আল্লাহ, জান্নাতুল ফিরদাউসে তাদের ঠিকানা করে দিন। আর যে সমস্ত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মুমিন মুসলমান এখনো দুনিয়াতে বেঁচে আছেন তাদের সবাইকে হায়াতে তয়্যিবা দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে গুনাহগার অবস্থায় আজরাইলের সাথে সাক্ষাৎ করাবেন না। ইয়া আল্লাহ, আমাদের কাউকে গুনাহগার অবস্থায় কবরে ঢুকাবেন না। ইয়া আল্লাহ, আমাদের কাউকে গুনাহগার অবস্থায় হাসরের মাঠে উঠাবেন না, বরং এর আগে আগে আমাদেরকে যথাযথ তওবার মাধ্যমে জীবনের গুনাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন। জীবনের সমস্ত গুনাহ মাফ হওয়ার মতো তওবা করার তৌফিক আমাদের দান করুন। ইয়া আল্লাহ, আমাদের দেশ বাংলাদেশকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের সার্বভৌমত্ব হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের বাসিন্দাদের জান মাল ইজ্জত হেফাজত করুন। ইয়া আল্লাহ, সমস্ত মুমিন মুসলমানদের ঈমান আমল হেফাজত করুন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মজলুম মুসলমানদের গাইবী সাহায্য করুন। ফিলিস্তিনি মুসলমানদের গাইবী সাহায্য করুন। কাশ্মীরি মুসলমানদের গাইবী সাহায্য করুন। রোহিঙ্গা মুসলমানদের গাইবী সাহায্য করুন। এভাবে যত মুসলমান যত দেশে বিপদগ্রস্ত, ইয়া আল্লাহ তাদেরকে গাইবী সাহায্য করুন। হামলাকারী সন্ত্রাসীদেরকে হেদায়েত করুন। যাদের কপালে হেদায়েত নাই, ইয়া আল্লাহ তাদেরকে আপনার কুদরতি হাতে দমন করে আপনার অসহায় বান্দাবান্দিদের রক্ষা করুন। ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছে দিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।